খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো মানসিক রোগের প্রাথমিক চিকিৎসা কী। বিষয়টি অবশ্যই আপনার জানা দরকার, কারণ আপনি যদি আজকে জানেন, আপনি হয়তোবা একজন থেরাপিস্টের মতো, একজন কাউন্সিলরের মতো ভূমিকা পালন করতে পারবেন। অনেক সময় কি হয়, স্ট্রোক করা, হার্ট অ্যাটাক করার যে রুগীদের ক্ষেত্রে তারা কিন্তু অনেক বেশি টেন্স থাকে, যদি তার মনটা অথবা সে যদি সচেতন থাকে, কনসিয়াস থাকে, তাহলে এই যে সমস্যাগুলো যেটা ফিজিওলজিক্যাল বা ফিজিক্যাল হয়, অনেক ক্ষেত্রে এটা কিন্তু মেন্টাল হেলথের কারণে হয়। মানসিক রোগের প্রাথমিক চিকিৎসার ক্ষেত্রে আপনার উদ্দেশ্যে আমি বলবো, আপনি যদি ট্রেন্ড হন, একজন সাইকোলজিস্ট হন, সাইকিয়াট্রিস্ট হন বা সাইকোথেরাপিস্ট হন, কাউন্সিলর হন, যিনি হন না কেন, বা একজন সাধারণ মানুষ, তাহলে আপনার প্রথমে যে জিনিসটা করতে হবে, দুইটা জিনিস আইডেন্টিফাই করতে হবে। এক নাম্বার হলো অ্যাংজাইটি, অর্থাৎ সে অনেক বেশি অস্থির, সে অনেক রকম কমপ্লেন করছে, মাথা ব্যথা করে, বুক ধড়ফড় করে, আমি ঘেমে যাচ্ছি, আমার পিঠে ব্যথা করে, পিঠে ব্যথা করে, বিভিন্ন রকমের ব্যথা শারীরিক, সেটা কিন্তু বলতে পারে। তাহলে সেক্ষেত্রে মনে করবেন এটা হয়তো বা অ্যাংজাইটি ডিসঅর্ডারের কারণে হতে পারে। তাহলে এই ব্যক্তির জন্য আপনি যেটা করতে পারেন, তাকে একটু রিল্যাক্সে বসাতে পারেন, একটু পানি পান করাতে পারেন, সাথে সাথে তার চিন্তাটাকে, এই দুশ্চিন্তাটা কী জন্য হচ্ছে সেটা জিজ্ঞেস করতে পারেন। যদি মনে করেন আপনি নিজেও জানেন যে সে এই রকম কেন করছে, তাহলে তার ক্ষেত্রে তার কাছ থেকে একটু জানতে চাইবেন যে কী হয়েছে, একটু বলো, তোমার মনে কষ্টটা কি, যার জন্য তুমি এতটা অস্থির থাকছ। তাহলে এটা যখন বলবে, তার কথাগুলো সে যেটাই বলুক, ভুল বলুক, খারাপ কথা বলুক, ভালো কথা বলুক, যেটাই বলুক, মন দিয়ে সেটি শুনবেন। যতক্ষণ কথা বলবে আপনি কোনো রকমের কথা বলবেন না। এর মাধ্যমে যেটা হবে, তার অ্যাংজাইটি পরিমাণটা কিন্তু কমে যাবে। কিছু কিছু বিষয় সে যেটি আপনি হয়তোবা মনে করবেন যে সে আসলে বাস্তবে চিন্তা করছেন, তাহলে সেই বিষয়টাকে একটু ধরলেন, ধরে আমরা বলি প্যারাফ্রেজ করা, আপনি আবার একটু শুনতে চাইতে পারেন, তোমাকে কি হেল্প করার মতো কেউই নেই, কেউই করতে পারবে না? যদি না থাকে তাহলে এটা নিয়ে তুমি কেন দুশ্চিন্তা করছো, এটা তো তোমার হাতে নেই। তাহলে কি হবে, এটা কিন্তু একটা ম্যানেজমেন্ট হতে পারে। এরপর তার এই যে অ্যাংজাইটির কারণে হয়তোবা দেখা যাবে তার যে শারীরিক লক্ষণগুলো, সেই লক্ষণগুলো আস্তে আস্তে বৃদ্ধি পেতে পারে। এর কারণ কি? এর কারণ হলো তার চিন্তাটা আরও বেশি বৃদ্ধি পাচ্ছে, আরও বেশি সে বাড়িয়ে দিচ্ছে অতিরিক্ত চিন্তা করার ক্ষেত্রে। তাহলে এই জায়গাতে আপনি যেটা করবেন, তাকে একটু একটা জায়গাতে বসালেন এবং বললেন যে একটু চোখটা বন্ধ করো, একটু আপাতত অন্তত দুইটা মিনিট বা পাঁচ মিনিট তুমি অন্য কোনো চিন্তা করো না, তুমি সম্পূর্ণ চিন্তাটা তোমার শ্বাস নেওয়া শ্বাস ছাড়া এইখানে রাখো এবং তুমি একটু বড় করে শ্বাস নাও, ধরে রাখো এবং আস্তে আস্তে ছেড়ে দাও। এই বিষয়গুলো যদি বলেন তাহলে দেখবেন যে তার অ্যাংজাইটির পরিমাণটা এটা কিন্তু কমে যাবে। এখন কথা হলো, রোগ তো অনেক রকমই আছে, আমি কিন্তু দুইটা কথা বলছি, কেন বলেছি সেটাও আমি বলছি।
তাহলে অ্যাংজাইটির ক্ষেত্রে দেখা যায় অ্যাংজাইটি বেসড ডিসঅর্ডার অন্যান্য আরও আছে, যেমন ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার যাদের থাকে তাদের অ্যাংজাইটি থাকে। ফোবিয়া বা সোশ্যাল ফোবিয়া, অ্যাগোরোফোবিয়া, যেটাই বলেন না কেন প্রত্যেকটা ফোবিয়ার পিছনেই অ্যাংজাইটি থাকে। প্যানিক অ্যাটাক যারা হয় তাদের ক্ষেত্রেও কিন্তু অ্যাংজাইটি থাকে। সেক্সুয়াল বিভিন্ন রকমের ডিসফাংশনাল যে ইস্যুগুলো, প্রিম্যাচুয়ার ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশন, দেখা যায় যে এই জায়গাগুলোতে অনেকের অ্যাংজাইটি কাজ করে। P T S D, post traumatic stress disorder, সেখানে কিন্তু অ্যাংজাইটি থাকে। এখন এই ধরনের চিকিৎসা ক্ষেত্রে তাকে কিন্তু এই ধরনের শ্বাস প্রশ্বাসের ব্যায়ামগুলো আপনি করাতে পারেন, একটু রিল্যাক্সে বসাতে পারেন, তার কথাগুলো শুনতে পারেন। তারপর যেটা হয় ডিপ্রেশন, বিষণ্ণতা, অনেক সময় মুড সুইং করে, অনেক বিষণ্ণ থাকে, ক্লিনিক্যাল ডিপ্রেশনের মতো হয়েছে। আপনি যখন দেখলেন তাকে, তার তার সাথে থাকুন, সে কি বলতে চায় একটু শোনার চেষ্টা করুন। তার হয়তোবা অনেক কষ্টের জায়গা আছে, অনেক বিষয় সে শেয়ার করতে চাচ্ছে না, অনেক সময় তার মিউটিজম হয়ে যায়, একদম কথাই বলতে পারছে না, কথা বলতে চাচ্ছে না। চেষ্টা করুন ভালো কোনো স্মৃতির কথা তার তাকে মনে করে দেওয়ার জন্য। তাকে একটু স্ট্রোক করুন যে তুমি, ও তো এই কাজটা করেছিল খুব ভালো, আমরা খুব খুশি হয়েছিলাম, আমরা খুব এনজয় করেছিলাম, তুমি তো জানো না ওই কাজটা যখন করেছিল, হ্যাঁ, বা তুমি এই কাজটা যখন করেছিলে তখন কিন্তু আমার এই ধরনের অনুভূতি হয়েছিল। তাহলে কি হবে, বিষণ্ণতার এই জায়গাটা যদি খুব তীব্র বিষণ্ণ থাকে তখন কিন্তু সে হয়তো কথা বলতে চাইবে। সে যখন কথা বলবে তার কথাগুলো একদম মন দিয়ে শুনবেন, যেটা আমার অ্যাংজাইটির ক্ষেত্রে আমার বললাম। তাহলে এই যখন হবে তখন এই দুই ধরনের সমস্যা যখন হবে, ডিপ্রেশন বা অ্যাংজাইটি, তখন দেখবেন এই সমস্যা প্রাথমিক যে চিকিৎসা সেটা কিন্তু আপনি করতে পারেন। এখন এই দুটির কথা বলা হলো এই কারণেই বিভিন্ন রকমের মানসিক সমস্যার ক্ষেত্রে দেখা যায় অ্যাংজাইটি, ডিপ্রেশন থাকে এবং সেটি যখন প্রপার ওয়েতে গাইড করা না হয় একটা সময় অন্যান্য মানসিক রোগগুলো হয়ে থাকে। আপনি যদি এই কাজগুলো করতে পারেন দেখবেন যে কোনো রকমের মানসিক সমস্যা কোনো না কোনো ধরন আপনার এই ট্রিটমেন্টের আন্ডারে চলে আসবে। তাহলে এটা হলো প্রাথমিক যে বিষয়টা। এখন প্রাথমিক এই কাজটা করেই কিন্তু আপনি রেখে দেবেন না। আপনার প্রথমে এবং প্রধান যে কাজটি হবে, আমাদের মতো যারা প্রফেশনাল Counseling Psychologist আছে তাদের কাছে নিয়ে যেতে পারেন। যদি দেখেন যে রোগী খুবই অস্থির হচ্ছে, কোনো কিছু মেনে নিতে পারছে না, আপনি চাইলে যদি প্রফেশনাল যারা সিনিয়র আছেন তাদের কাছে থেকে কাউন্সেলিংটা না নিতে পারেন, কোনো একজন সাইকিয়াট্রিস্ট যারা আছেন তাদের কাছে যেতে পারেন। তাই সে যদি ওষুধ দেয় তখন কিন্তু তার এই এজিটেটেড যে অনুভূতিগুলো সেগুলো কিন্তু কমে যাবে। তাহলে এটা হলো প্রাথমিক বিষয়। এখন যদি অন্যান্য রোগগুলো হয়, সিজোফ্রেনিয়ার ভিতর বা ডিপ্রেশন বা অ্যাংজাইটি কিন্তু অনেক সময় আসতে পারে, ডিলিউশন, হ্যালুসিনেশনও কিন্তু আসতে পারে, বাইপোলার মুড ডিসঅর্ডার, বিভিন্ন রকমের ডিসঅর্ডারের যে লক্ষণগুলো চলে আসতে পারে। এক্ষেত্রে অবশ্যই প্রফেশনাল সাহায্য নিতে হবে। প্রাথমিকভাবে আপনি যদি তাদেরকে এই ধরনের রোগীদেরকে এই ধরনের সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যান, এটাই কিন্তু তার প্রাথমিক চিকিৎসা যে অর্থ সেটা বহন করবে। সো আশা করি ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভবিষ্যতে আপনার আপডেট জানাবেন। আজকে ভিডিও এখানে রাখছি। সালামু আলাইকুম।